মোবাইলের তত না তখন রাস্তা।
আমরার মাজন সম্মান দি মাথা লাগবো।
চাটা স্পেশাল।
পেঁয়াজু যেটা বেচে ওইটাও ভালো লাগে খাইতে।
আমার বেতন নাই, খানি হইল আমার বেতন, কিছু খাই আমি।
আমার নাম মিজানুর রহমান। পিচ্ছির নাম তো ভাই আমরা ভাই লাগাইছেন, বড় ভাই আছেন তো আমরা মুরাদ ভাই আছেন, এরা তো সবে মায়া করে লাগাইছেন না। সিঙ্গারা, সমোসা, ফ্রেঞ্চ ফ্রাই, তারপরে পাটিসাপটা, সবজি রোল আর পেঁয়াজু থাকে আর চা। সকাল টাইমে খিচুড়ি পাওয়া যায়। আস্তে আস্তে আমরা বাড়াইম, আমরা তো নতুন না নি, আস্তে আস্তে বাড়াইম।
ফিচ্ছির দোকান আইছে, ফিচ্ছি এগু মিজান যে আমরার লগে মাজন, আমরার মাজন সম্মান দি মাথা লাগবো। মিজান আমরা তো সবসময় নাটক আপনারা দেখেন, তারে তারে সবে পছন্দ করেন, তো তারে আমরা সবে মায়া করে ফিচ্ছি রাখি। সব ছোটো তো, বয়সও ছোটো, মানুষও ছোটো, ও তার অন্তাকেও ফিচ্ছিটা নামটা আইছে তারে দি ফিচ্ছির দোকান। আনকমন নাম একটা, সচরাচর ইটা নাম দেখা যায় না রেস্টুরেন্ট, আমরা রেস্টুরেন্ট ফিচ্ছির দোকান। শহরে কিন্তু আমরা অনেক দেখছি তা ফাস্ট ফুডের দোকান, চা, সিঙ্গারা, সমোসা, পেঁয়াজি, ফ্রেঞ্চ ফ্রাই। তো আমরা এই এমন এক জায়গায়, এমন এক পরিবেশ, সোনারগাঁও আবাসিক এলাকা, এগু না শহর না গ্রাম, দুইটা মিশ্রিত। ইনো আইলে বোঝা যায় শহর ও গ্রামও দুইটা মিশ্রিত, পরিবেশ তো গ্রামের মতন শহরের মতন খুব সুন্দর, দুইটা মিক্স করি। শহরমুখী তো অনেক জিও আছে, আমরাও সেইটা একটা প্ল্যান করে করলাম, আস্তে আস্তে আর হইব তো মানুষও আইন আমরা আইন ইনশাল্লাহ। মানুষ ভালোবাসে ইয়া ছবি তুলইন, মাতাইন। পাশাপাশি আমরা গ্রিন বাংলার আই আপনারা বেশিরভাগ গ্রিন বাংলার মানুষ সকলও ফাইন, গ্রিন বাংলার যারা আছেন আমরা বড় ভাই আইন সবরাই আপনারা ফাইন। গ্রিন বাংলার সব ভাই আইন আমরা মাথার ছায়া হিসাবে উপরে আছেন, বিশেষ করে বিপ্লব মুরাদ ভাই, বিপ্লব ভাই, রিমন ভাই, যতজনও আছেন, মাজেদ ভাই, সবও আমরা লগে সাপোর্টও আছেন, সব সময় তারা আমরা ইনো আইন আই আমরা সাহায্য সহযোগিতা করেন তারা। তো যার কারণে নাইলে গ্রিন বাংলার টিমটাও পাইবা, দেখইব, আর আপনারা আইবা, খাই আইয়া খাইবা, আড্ডা দিবা বইয়া বইয়া, বুঝছেন নি ভাই। ইনো তো আমরা পিচ্চির দোকান যে এগুলো গ্রিন বাংলার লগে কিন্তু আলাদা। গ্রিন বাংলার যারা এরা মাথার ছায়া হইয়া আসেন, আর আমরা ইনো কয়েকজন দায়িত্ব লইয়া আছি, তত্ত্বাবধানে আছি, এগুলো আমরা চালাইরাম, ফিরছি আমরা মাজন, আর ইনো আমরা যারা রে ফাইন তারা ইনো। আর গ্রিন বাংলার যারা বড় ভাই এনারা সব সময় আমরা লগে আসেন, সব সময় অল টাইম আমরা লগে আসেন। ভাই আমি তো বেতন ছাড়া ইনো খাইতে তো হইব, আমার বেতন নাই, খানি হইলে আমার বেতন, কিছু খাই আমি, বুঝছেন নি। আমার তো বেতন লাগে না, ও খাইয়া বেতন ফুসাইলেই।
আপনার মুরাদপুর লাগান একটা জায়গা খুব মানে সুন্দর পপুলার একটা জায়গা, যেহেতু ভাই তারা সবসময় শুটিংও করেন, আমরা প্রায় সময় আগে আইতাম, দেখতাম শুটিংও করতা। আর এখন তো ধরে লওকা সব পরিচিত যারা আছে আমরা সব আই বাই তারার লগেও দেখা হয়।
পিচ্চির দোকান একটা পিচ্চি ভিডিও করার পরে একটা আকর্ষণ লাগে, পিচ্চি দেখতে মায়াও লাগে। ও বিধায় আজকে লইয়া প্রায় তিন দিন আসলাম, ভালোই লাগে। সন্ধ্যার বাদে যেটা পেঁয়াজু যেটা বেচে ওইটাও ভালো লাগে খাইতে। ওইটা লেগে উদ্দেশ্য করে আসছিলাম, কিন্তু এখনও হইছে না, সন্ধ্যার বাদে হইব।
জি, এখনও অপেক্ষা করলাম, খাওয়া দাওয়া করে তো ইনশাল্লাহ শহরে চলে যাই আর কি।
চাটা স্পেশাল, মানে শহরে যে চাগুলা খাই চা তো চাটা মানে অন্যরকম চা। ও খাওয়ার লাগে এই মানে শুনিয়ে আইছে খাওয়ার লাগে, কিন্তু আইয়া দেখলাম না ঠিক আছে, সত্যি অন্যরকম চা, ভালো লাগছে।
খুব ভালো লাগে, আপনারা সাপোর্ট দেওয়ার লাগে ধন্যবাদ আপনারা জানাই। মোবাইল চত্বর তো অতখান রাস্তা ফেঞ্চুগঞ্জ সোনাগাছিরে।